আজকালকার ছেলেপিলে এই বিরিয়ানি, রোস্ট, পোলাও ছাড়া কিচ্ছু বোঝে না। আমার মেয়ের সাথে চুক্তি হয়েছে, সে 2 দিন সবজি খাবে আর একদিন বিরিয়ানি বা গোশ খাবে। তা আজকে হচ্ছে সেই বিরিয়ানি বা গোশ খাওয়ার দিন। তো ভাবছিলাম যে আজকে যা হোক একটা কিছু রান্না করব, কারণ বাড়িতে ধান চাইল কাটার সময় উঠে গেছে, তো অনেক কাজ। তা কোনো মতে আজকে দুটো রান দিছি, বিরিয়ানি পোলাও কিছু করতে পারিনি। এবার আমার মেয়ে বলতিছে, না তোমার কথা তোমার রাখতেই হবে, আজকে আমারে বিরিয়ানি হোক আর গোশ হোক যা হোক তোমার আমার রেঁধে দিতেই হবে। তো মাত্র 20 মিনিট আজকে আমি বিরিয়ানি রান্ধিস, এ ছাতার মাথা বিরিয়ানি হইয়েছে কি আমি জানি না। তা ছেলেপিলে মজা করে খেয়েছে, ওতেই আমার শান্তি। একদিকে আমি গোশটা চড়াই দিছি, গোশটারে মনে করেন গালাইছিও গরম পানি দিয়ে, এরম একটা অবস্থা, খুব কষ্ট করে গালাইছি। আর এইদিকে হচ্ছে আমি চাইলটাও ভেজে নিচ্ছি, গরম মশলা দিয়ে চাইলটা ভেজে নিচ্ছি। মানে এ বিরিয়ানি রান্নার সাথে এ রান্নার কোনো মিল নেই, কিন্তু আমার কাছে ছেলেপিলের জন্যই আমরা সব মারাই এরকম মাঝে মাঝে ফাঁকি ঝুঁকি বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলো আমরা বলো রেঁধে দেই। তবে সবচেয়ে মজার বিষয় কি জানেন? সবচেয়ে মজার বিষয় হচ্ছে অন্য সময় এত ভালো করে রান্নার পরেও বেশি একটা মজা লাগে না, কিন্তু আজকে আমার আব্বু খেয়ে পর বলতে কি এত মজা হয়েছে, দোকানের চেয়ে ভালো লেগে আজকে তোমার বিরিয়ানি। সত্যি আমিও খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে। যাক, নিজের রান্নার প্রশংসা নিজে করতে তো কোনো সমস্যা নেই, কারণ আপনার কথা আর আমার খাওয়াতে হচ্ছে না, আমি যা বলবো তাই বিশ্বাস করবেন। <laughs> যাই হোক, এই জায়গায় আমি এবার রাইস কুকারে বসাই দিচ্ছি, সেই গোশটাও ঢেলে নিচ্ছি, চাইল দিচ্ছি, পরিমাণ মতো পানি দেবো, একটু কাঁচা ঝাল দেবো, যেহেতু ছেলেপিলে খাবে একটু মিষ্টি টিষ্টি দেবো, দিয়ে বসাই দেবো। একদম 10-15 মিনিটে হইয়ে রেডি হয়েই থাকবে। মানে এগুলো এই দিকের কাজ করতে লেগেছে 10-15 মিনিট আর রানতে লেগেছে 10 মিনিট, ব্যাস আমার বিরিয়ানি ফিরানি কিন্তু একদম রেডি। রানতি রানতি সাওয়ালটা আবার একটা বালতি নিয়ে, তার ছোট একটা খেলার বালতি আছে সেইটা এসে বলতে মামুনি ইতি বিরিয়ানি দাও, মানে আজকে একেবারে বিরিয়ানিতে তাদের মন গেরোইয়ে। তো যাই হোক, আমার রান্না বান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ছেলেপিলের গোসল করাই দেবো, গোসল করাই খাওয়াই দেবো। আমার অফিসের তে এসে এত কষ্ট হচ্ছিল, মেয়েটারে বললাম যা রান্ধিছি তাই খা, কিন্তু সে মোটে শুনল না। কিন্তু আজ মা হওয়ার পরে বুঝি নিজের কষ্ট কোনো কষ্টই না, ছেলেপিলে যাতে আনন্দ পায় সেটাই হচ্ছে আমার গা আনন্দ। সেদিন আবার মেয়েটা তার দাদুর সাথে গিয়ে মাটির প্লেটটা কিনে নিয়ে বলিস আমার প্রত্যেক দিন এই মাটির প্লেটেই ভাত দেবা, মাটির প্লেটে ভাত খাওয়া নাকি স্বাস্থ্যসম্মত। সে ফোনে দেখিছে এমনি প্লেটের চেয়ে মাটির হাঁড়ি কুড়ি তারপর প্লেট এগুলো হচ্ছে মানে ভালো। তা আমারে বলতিছে মামুনি খেলনায়ও আর কোনো অন্য কিছু রাখা যাবে না, সব মাটির রাখতে হবে, মানে খেলনাটাও স্বাস্থ্যসম্মত বানাতে হবে, বুঝেছেন? তো যাই হোক, এই যে এখন ছেলেপিলের খাওয়াই দিচ্ছি, ওরাও খাচ্ছে, আপনারাও এখন খাওয়া দাওয়া করে নেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভুজুং ভাজুং রান্নাটার একটা নাম দিয়ে যাই দিন। আল্লাহ হাফেজ।